এ কয়দিন পরে ফতোয়া মারবি, তারাবি ৮ রাকাত না ২০ রাকাত, তো চাপাত লাগতে মারা দরকার। তুই যদি দুর্বল মানুষ হোস, সারা বারান্দাত নামাজ পড়বো, বারান্দাত নামাজ পড়ে তুই ৪ রাকাত পড়বো, ৮ রাকাত পড়ে চলে যাবো। মসজিদের মধ্যে ঢুকে কেউ ৮ রাকাত পড়া বারাবার চাই আর কান সারা জুতে মারবি শালা। কয় রাকাত পড়বি ওকে ফতুয়া মারতেছে। কয় মদিনাত পড়, মদিনাত যা, মক্কা পড়ে মক্কা যা। বাংলাদেশে যেটা চলে, রমজান মাসে একটা নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান সওয়াব হয়। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা নিয়ে ফেতনা কেন? তুমি ৮ রাকাত পড়ো, বারান্দার থেকে চলে যাও, তখন ভিতর ঢোকার দরকার না। ভিতরে ঢুকলে ২০ রাকাত পড়বে, বারাবার খেলে কিন্তু সাইজ হয়ে যাবে। সবাই ২০ রাকাত পড়ে, ৮ রাকাত পড়ে যখন যাই, শয়তান কয় উই গেল তুই যা, উই গেল তুই যা, এই করে নামাজের দিন মন ভাঙ্গে। ধরে কোন কথা ঠিক কিনা? সারা বছর পর একটা মাস আমরা পাই, রহমত মাগফিরাত নাজাতের মাস। এই মাসে বেশি বেশি ইবাদত করে আমাদের জীবনের পাপকে আমরা মাফ নিব। ধরে কোন কথা ঠিক? হ্যাঁ।
ওমান কামা রমাদানা ঈমানান ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এবং যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমাজানের রাত্রিগুলোতে ইবাদতে কাটায়, অর্থাৎ তারাবির সালাত আদায় করে, তার পূর্বের গুনাহসমূহ, সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেয় বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই তারাবির সালাত হলো আপনার, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার তিনি নিজেই জামাত সহকারে 21, 25 এবং 27 রাত্রিতে তিনি আদায় করেছিলেন। এছাড়া তিনি নিয়মিত পালন করেননি। তারপরেও আপনার ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি জামাত সহকারে এই তারাবির সালাত তিনি চালু করেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আশঙ্কা করি, আমি ভয় পাই যে যদি আমি নিয়মিত আদায় করি তাহলে তোমাদের উপরে তারাবির সালাতটা ফরজ হয়ে যেতে পারে, ওয়াজিব হয়ে যেতে পারে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন আপনার জামাত সহকারে পড়েছিলেন। তাছাড়া অন্যান্য সব দিন তিনি বাড়িতে বাসায় গিয়ে তারাবির সালাত আদায় করেছিলেন। এ বিষয়ে আপনার ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আপনারা জানেন যে জামাত সহকারে উনি পুরো মাস পড়েছিলেন। এজন্য আমাদেরও পড়া উচিত। তো এ বিষয়ে আমাদের সমাজে, আমাদের বাংলাদেশে এক শ্রেণীর ভাইয়েরা তারা বলে যে তারাবির সালাত 8 রাকাত পড়তে হবে নাকি 20 রাকাত পড়তে হবে। এই কথা নিয়ে আমাদের মধ্যে একটা মতবিরোধ রয়েছে, ঝগড়া ঝামেলা রয়েছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আমরা যে 8 রাকাত সালাত আদায় করি তারাবির সালাত, এ বিষয়টা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকেই এ বর্ণনা এসেছে। একদা কোনো কয়েকজন সাহাবী গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন রমাজান বা রমাজানের বাইরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তো উনি বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান বা রমাজানের বাইরে 8 রাকাত বেতের সহ 3 রাকাত ৮ রাকাত আপনার তারাবির সালাত বলা হচ্ছে হাদিসের ভাষায় এরকম, তিনি 2 + 2 2 2 4 রাকাত সালাত আদায় করতেন। তোমরা তার সৌন্দর্য ও দৈর্ঘ্যতা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করো না, তার সৌন্দর্য তার দীর্ঘতা, অর্থাৎ সালাত অনেক ধীরে সুস্থ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করতেন, অনেক দীর্ঘ করে তিনি তারাবির সালাত করতেন। এরপরে যখন একই প্রশ্ন যে আমাদেরকে আরও একটু জানান, তিনি বললেন অতঃপর তিনি 2 রাকাত এবং 2 রাকাত সালাত তারাবির সালাত আদায় করতেন, অতঃপর একটু মাঝখানে বিশ্রাম নিতেন, তারপরে তিনি 3 রাকাত বেতের সহ মোট 11 রাকাত সালাত আদায় করতেন। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। অনেক হাদিস থেকে, অনেক সহিহ হাদিস থেকে এটা প্রমাণিত। এজন্য আমরা 8 রাকাত তারাবি সালাত এবং প্লাস এর সাথে 3 রাকাত বেতের আমরা আদায় করব। আমরা মানুষের সাথে তর্ক বিতর্কে যাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই নফল সালাত সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
তারাবির সালাত কয় রাকাত আদায় করবেন, এই বিষয়ে আমাদের দেশে বহু বিতর্ক হয়। আমি একটি হাদিসের সূক্ষ্ম দিক আপনাদেরকে বলে যাব। ওই সূক্ষ্ম দিক যদি মাথায় থাকে তাহলে আপনার সামনে আর কোনোদিন অভিযোগ আসবে না। সেই সূক্ষ্ম দিকটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লা ইয়াজিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাআতিন ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। আল্লাহর রাসূল রমাজান এবং রমাজানের বাইরে, রমাজান এবং রমাজানের বাইরে 11 রাকাতের বেশি রাতের সালাত আদায় করতেন না। এই হাদিস আপনি বহু শুনেছেন, কিন্তু আমি আপনাকে এই হাদিসের একটা সূক্ষ্ম দিক বলে যেতে চাই। সেটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে এটা বলতে পারতেন যে আল্লাহর রাসূল 11 রাকাতের কম আদায় করতেন না। কথা মনে হয় বুঝাতে পারছি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে বলতে পারতেন যে আল্লাহর রাসূল 11 রাকাতের কম আদায় করতেন না, সর্বনিম্ন 11 রাকাত আদায় করতেন আর বেশি যত ইচ্ছা আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে এটাও বলতে পারতেন যে আল্লাহ রাসূল 11 রাকাত আদায় করতেন। এই দুইটা বাক্য বলতে পারতেন, কিন্তু এই দুইটা বাক্য তিনি না বলে তিনি কি বলছেন? লা ইয়াজিদু, আল্লাহ রাসূল 11 রাকাতের বেশি আদায় করতেন না। এই বাক্যের এই সূক্ষ্ম দিকটার প্রতি যদি কেউ মনোযোগ দেয় আর তার অন্তরে ঈমান থাকে, তাহলে তার সামনে আর কোনো কিছু বাঁধবে না। ফিরে আসতে 11 রাকাতের দিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে বলতে পারতেন আল্লাহ রাসূল 11 রাকাতের কম আদায় করতেন না। তিনি চাইলে বলতে পারতেন আল্লাহ রাসূল 11 রাকাত আদায় করতেন। তার বলার কি দরকার যে আল্লাহ রাসূল 11 রাকাতের বেশি আদায় করতেন না? এই বাক্যটা অতিরিক্ত করার কি দরকার ছিল? এটাই প্রমাণ করে যে এটাই সুন্নাত। আমাদেরকে সর্বোচ্চ সবচেয়ে বেশি 11 রাকাত তারাবির সালাত আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নাতের দিকে ফিরে আসার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। 8 রাকাত 20 রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন, এটা কার ফন্দি?
আমরা 20 রাকাত পড়ি, আপনারা হয়তো 8 রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই।
আমরা যারা 20 রাকাত আমরা পড়তেছি, আমরা 20 রাকাতের কথাই বলি, 20 রাকাত আমরা পড়বো আজীবন।
আমরা পড়বো আজীবন।
সৌদি আরবে মক্কা মদিনায় 20 রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই।
মক্কা মদিনায়
অন্যান্য মসজিদগুলো 8 রাকাত পড়ে, এ নিয়ে এদের মধ্যে মারামারি আছে?
মারামারি আছে।
হ্যাঁ, আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন। প্রিয় ভাইয়েরা, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে?
প্রিয় ভাইয়েরা,
বলেন তো, সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে?
বিচারে বলেন তো, উত্তমতার বিচারে
উত্তমতার বিচারে। কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন, এটা বিবেচ্য।
দাঁড়াতে পারছেন, এটা সুন্দরভাবে করবেন।
রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব।
দাঁড়ানো হয়ে বসা।
এই তাদিলুল আরকান বাদ দিলে হানাফি মাযহাব মতে সৌ সেজদা দিতে হবে, অন্য মাযহাব মতে নামাজই হবে না, আপনার নামাজই হবে না।
নামাজই হবে না, নামাজই হবে না।
এই জন্য ধীরস্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি, পারা যাবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।